আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের বিন হামিদের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। শিফন লাক্সারি কালেকশন হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাবো। আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে এই ড্রেসের ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six two one, dark maroon টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাপ্লিক ডিজাইন করা বিন হামিদ বা রানা আর্টস ব্র্যান্ডের মাইশা ক্যাটালগ থেকে লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Long party wear collection, length আপনার ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা ফুললি গর্জিয়াস ডিজাইনের মধ্যে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হবে। নিচের প্যানেলটা যেটা আছে চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার অ্যাপ্লিক টাইপের ডিজাইন করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা, নেকের কাজের মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা হবে। বডি ফিফটি প্লাস করতে পারবেন। লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, কোনোটা ফর্টি ফোর হবে, কোনোটা ফর্টি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা, ওড়নার মধ্যে আপনার কাজ করা হবে। ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন শিফনের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি পেস্ট টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফোর থ্রি। সবগুলো প্রাইস একই হবে, অর্ডারের নিয়ম প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বিন হামিদের হামনা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আকাশি টাইপের কালার, সামনের পার্টটা হবে এটা। লেন্থ হচ্ছে forty five, body free size আছে, ফিফটি প্লাস করতে পারবেন। সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আর নেকের কাজটা হচ্ছে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্ট। আর ওড়নাটা হবে এটা শিফনের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না, কাটওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ফাইভ ফোর, বিন হামিদের ইজাব ক্যাটালগ থেকে, ফ্যাব্রিক হচ্ছে শিফন। এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা লং হচ্ছে forty four five, body free size আছে। ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, এগুলোর সাথে ইনার পার্টটা আসে না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে এটার, ডার্ক গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা। BinHameed ব্র্যান্ডের পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। রেপ্লিকা ভার্সন কপি আমাদের কাছে পাবেন না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তবে যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স ডাবল ফোর। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের কালার, হেভি ওয়ার্ক করা হবে পুরো ড্রেসটা। আপনার নেকের ডিজাইনটা হচ্ছে এরকম, ফুললি গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে। ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড় এক কালার। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ। আর ওড়নাটা হচ্ছে এটা হচ্ছে চুনরি টাইপের প্রিন্ট হবে, গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার বিন হামিদের ফাবিহা ক্যাটালগ থেকে ডিজাইন নম্বরটা হচ্ছে four six five seven, luxury embroidery chiffon collection. এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে ইট টাইপের কালার হবে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হয়। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট, গর্জিয়াস দুপাট্টা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা সাইডটা আপনার কাটওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six four zero, four six four zero. কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা বডি ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। নিচের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, ব্যাক সাইড হবে এটা। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। ইনার আপনারা আলাদা কিনে নিতে পারেন অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, তবে সেটার দাম আলাদা দিতে হবে। Inner part Pakistani original ninety percent ninety nine percent কালেকশনের সাথে আসে না। এটা হচ্ছে ওড়নাটা, সেম কালারের মধ্যে ওড়না হবে, ওড়নার দুই পাশে এরকম করে কাজ করা আছে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এটা পুরো প্রাইস, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে four seven zero eight, Fabiha catalogue থেকে, বিন হামিদের ফাবিহা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা সামনের পার্টটা,
বর্তমান নাই।
এটা হচ্ছে নিচের দিকের, এটা হচ্ছে নেকের কাজটা, ব্যাক সাইডটা প্যানেল কাজ করা, প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ছিটা কাজ করা ওড়না হবে, ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে। প্রাইস হবে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six five two, four six five two হচ্ছে এটা ডিজাইন নম্বর। এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সিলভার সিকোয়েন্স এবং মাল্টি সুতার কাজ করা হবে, জড়ি টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের কাজটা, সুতার কাজ করা হবে, ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে, সেটা আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা সেম কালার ওড়না হবে, ওড়নার মধ্যে আপনার জড়ি সুতার কাজ করা আছে, ওড়নার মধ্যে জরির কাজ করা হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স থ্রি নাইন, বিন হামিদের খুশবু ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটার মধ্যে আপনার সম্পূর্ণ সেমভাবে কাজ করা আছে, ডিজাইন সবগুলাই চেঞ্জ হবে, কালারও সবগুলাই চেঞ্জ হবে। সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে dupatta. Party wear collection Pakistani original এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো করে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর ডাবল সিক্স সেভেন, বিন হামিদের হামনা ক্যাটালগ থেকে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসে আপনারা নিতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসবেন, শপে ভিজিট করে আপনারা এগুলো দেখে নিতে পারবেন। এগুলো ছাড়াও অনেক ধরনের কালেকশন আমাদের শপে ভ্যারাইটিস আইটেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, ফিক্সড প্রাইস হবে তিন হাজার ছয়শো। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর, দোকানের নাম হচ্ছে জে এস ট্রেডিং, আর দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা ছবি চান ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, সেখানে ছবি, পোস্ট, ভিডিও সব কিছু আপডেট পাবেন। আর ইউটিউব চ্যানেল আছে Zaafira Clothing নামে, এখানে আপনি নতুন নতুন ভিডিও, পোস্ট আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।